আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নার্সারি শ্রেণীর একটি গণিত বিষয়ের প্রশ্ন। এই প্রশ্নটি আপনারা প্লে, কেজি, নার্সারি এবং প্রথম শ্রেণীর জন্য প্র্যাকটিস করাতে পারবেন। যে কোনো পরীক্ষায় এই প্রশ্ন থেকে এই ধরনের প্রশ্ন আসবে, সে বিষয়ে আপনার আইডিয়া হবে। তো এক নম্বরে এই প্রশ্নটিতে রয়েছে খালি ঘর পূরণ করো। এখানে 31 থেকে 48 পর্যন্ত, অর্থাৎ ফাঁকা ঘরে যে ওয়ার্ডগুলো বসবে সেই ওয়ার্ডগুলো ওদের শেখাবেন। যেমন এখানে 31-এর পরে 32, তারপরে 33, 34 দেওয়া রয়েছে, এরপরে 35, তারপরে 36, এভাবে শেখাবেন ওদের। এরপরে প্রশ্নটিতে 2 নম্বরে রয়েছে কথায় লেখো। এখানে 1 থেকে 10 পর্যন্ত কথায় লেখা দেওয়া রয়েছে। ওরা যাতে 1 থেকে 10 পর্যন্ত বা তার আরও বেশি 20, 30 পর্যন্ত কথায় লিখতে পারে সেটা ওদের শেখাবেন। এবং 3 নম্বরে রয়েছে ইংরেজিতে বানান করে লিখো। এটাও আছে 1 থেকে 10 পর্যন্ত, অর্থাৎ 1, 2, 3 এগুলো বানান করে ওরা যাতে লিখতে পারে সেটা ওদের শেখাবেন। এরপরে 4 নম্বরে রয়েছে ইংরেজিতে সংখ্যা লেখো। ইংরেজিতে অর্থাৎ এটা বানান করে বলেনি, অর্থাৎ ইন ওয়ার্ড বলেনি, এটা 21, 22 এভাবে 35 পর্যন্ত ইংরেজিতে এই সংখ্যাগুলো লেখা ওদের শেখাবেন। এরপরে 5 নম্বরে রয়েছে বিজোড় সংখ্যা লেখো। বিজোড় সংখ্যা ওদের শেখানো হয় স্কুলে, যেমন ধরেন একক যদি 1, 3, 5, 7, 9 থাকে সেগুলো বিজোড় সংখ্যা। তো 31 থেকে 49-এর মধ্যে যেগুলো বিজোড় সংখ্যা সেগুলো ওদের শেখাবেন লেখা, বা 1 থেকে 100 পর্যন্তর মধ্যে সবগুলো ওদের শেখাবেন বিজোড় সংখ্যা। পাশাপাশি জোড় সংখ্যাও শিখিয়ে রাখবেন যাতে পরীক্ষায় আসলে ওরা লিখতে পারে। এরপরে ছবি দেখে নিচের ঘরে সংখ্যা লেখো। এখানে কিন্তু কাউন্ট করতে হবে, ওদের গণনা করে সংখ্যা লিখতে হবে। এখানে কয়টি বল রয়েছে, এখানে কয়টি ম্যাঙ্গো রয়েছে, এখানে কয়টি অ্যাপল রয়েছে, এখানে কয়টি ব্যানানা রয়েছে, এগুলো কিন্তু ওদের কাউন্ট করা শেখাবেন। কাউন্ট করে যাতে ওরা নিচে এখানে লিখতে পারে সেটা ওদের শেখাবেন। 7 নম্বরে যে কোশ্চেনটি এখানে রয়েছে, কোনটি বড় কোনটি ছোট খালি ঘরে লিখো। এখানে বড় ছোট ওদের লেখানো শেখাবেন। এইটা হচ্ছে দুইটা ছবি থাকবে, এখানে ছোট আর এটা বড়, ওটা ছোট লিখবে বড় লিখবে। এখানেও দুইটা ছবি দেওয়া আছে, এটা বড় এটা ছোট, এগুলো লিখবে। এখানে বড় ছোট লিখবে, এটা ছোট এটা বড় এটা লিখবে। এই সংখ্যার মধ্যেও ছোট বড় শেখাবেন, কোনটা ছোট এবং কোনটা বড় যাতে লিখতে পারে। এবং 8 নম্বরে রয়েছে চিত্রাঙ্কন করো যে কোনো একটি, অর্থাৎ এখানে দেওয়া রয়েছে ত্রিভুজ এবং চতুর্ভুজ। আপনারা ওদেরকে ত্রিভুজ এবং চতুর্ভুজ আঁকা শেখাবেন যাতে করে ওরা ত্রিভুজ এবং চতুর্ভুজ আঁকতে পারে। তো এই ছিল গণিত প্রশ্নটি। আপনারা যারা ইংরেজি এবং বাংলা প্রশ্নটি দেখেননি তারা ইংরেজি এবং বাংলা প্রশ্ন দেখে নিতে পারেন এবং এই বিষয়গুলো ওদের শেখাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।